আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে এইচএম অনলাইন টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই জানেন এইচএম অনলাইন টেকনোলজি একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে রয়েছে হান্ড্রেড পারসেন্ট ভেরিফিকেশন করা চাকরি এবং ভিডিও সব ধরনের আপনি পেয়ে যাবেন। যে এইচএম অনলাইন টেকনোলজি সম্পর্কে জানার জন্য আপনি পুরোপুরি ভিডিওটি দেখুন। এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা তারা এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে দেখে এই ডিসক্রিপশন অনুযায়ী আপনারা অ্যাপ্লাই করুন, হান্ড্রেড পার্সেন্ট চাকরি হয়ে যাবে। যে আজকে আপনাদেরকে তুলে ধরবো যে সরকারি চাকরি জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার NSI Job Circular দুই হাজার পঁচিশ। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা নিয়োগ বিজ্ঞপ্তি এখানে প্রকাশ করেছে, এইচএম অনলাইন টেকনোলজির মাধ্যমে প্রকাশিত হয়েছে। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ সালে National Security Logistic and S I N S I Job Circular দুই হাজার পঁচিশ সালে কর্তৃপক্ষ হতে দৈনিক আমার দেশে এবং এইচএম অনলাইন টেকনোলজি ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকে। তাই জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা মোট দুইশো পঞ্চান্ন জন যোগ্যতা ও অভিজ্ঞতা স্বয়ংসম্পূর্ণ নারী পুরুষকে স্থায়ীভাবে তেরোটি জব ক্যাটাগরির পদে নিয়োগ দেবে। তাই আপনারা যারা যারা এখনও এইচএম অনলাইন টেকনোলজির সাবস্ক্রাইব করেননি তারা তারা এখনও সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন সবার আগে নোটিফিকেশন পেতে। অনলাইনে আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে অনলাইন এবং বিডি জবস ডট কম লিখে ক্রোম ব্রাউজারে গিয়ে বিডি জবস ডট কম লিখে ওখানে ঢুকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। ওয়েবসাইটে ঢুকে অ্যাপ্লাই করতে পারবেন। বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট এবং যত কাগজপাতি লাগে সব কিছু নিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তাই অনলাইনে আবেদন চলবে ছয় এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি সকাল বারোটা থেকে শেষ হবে বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ রাত বারোটা বারো ঘটিকায় বারো ঘটিকায়। এবং NSI Job Circular দুই হাজার পঁচিশ সালে নিয়োগ বিজ্ঞপ্তির জন্য আমরা এতদিন যারা অপেক্ষা করে আসি আসছি তাদের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে যে এনএসআই নিয়োগ বিজ্ঞপ্তি আজকে প্রকাশিত হয়েছে, যেখানে আমরা এখনই চাইলে অ্যাপ্লাই করতে পারবো। বিজ্ঞপ্তির মোট শূন্য পদের হিসাব, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা মোট তেরোটি জব ক্যাটাগরি, তেরোটি পদে লোক নেওয়া হবে। দুইশো পঞ্চান্ন জনের মধ্যে তেরোটি পদে লোক নেওয়া হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন লোক এবং শিক্ষাগত যোগ্যতা সব কিছু ঠিকঠাক থাকলে আপনিও হতে পারেন জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনআই জব NSI জব সার্কুলারে বাংলাদেশের ভিতরে একটি দুর্ধর্ষ সরকারি সংস্থায় চাকরি।
আপনি যদি চাকরি পেতে চান, তাহলে NSI জব সার্কুলারটি পুরোপুরি আমার এইচ এম অনলাইন টেকনোলজির ইউটিউব চ্যানেল দ্বারা দেখুন এবং আপনি অ্যাপ্লাই করুন এবং পরবর্তীতে আপনি নতুন নতুন
নতুন নতুন ভিডিও দেখে আপনি অ্যাপ্লাই করুন।
তাই এখনই আপনাদের সামনে ধরব চাকরির ধরন সরকারি চাকরির ধরন সরকারি চাকরি, নিয়োগকর্তার ধরন সরকারি সংস্থার ধরন সরকারি চাকরির সময় স্থায়ী স্থায়ী সরকারি চাকরি, permanent job, government job category তেরোটি এবং লোক দুইশো পঞ্চান্ন দুইশো পঞ্চান্ন লোক দুইশো পঞ্চান্ন এবং লিঙ্গ নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা সম্পন্ন লোক আবেদন করতে পারবেন। এক মার্চ দুই হাজার পঁচিশ হিসাব করে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর তারা আবেদন করতে পারবেন। তাই সম্পূর্ণ এই চাকরিটি পেতে আপনারা সবাই এখনই দেরি না করে তাড়াতাড়ি অ্যাপ্লাই করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইচ এম অনলাইন টেকনোলজি সম্পর্কে সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন। প্রধান উপদেষ্টা কার্যালয়ের অধীনে বাংলাদেশ চাকরি ছাব্বিশ জন। এবং আপনারা এইচ এম অনলাইন টেকনোলজির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন। আপনারা সবাই জানেন যে এইচ এম অনলাইন টেকনোলজি সব ধরনের চাকরির খবর দিয়ে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।